এখন কি আপনার বাইরে থেকে রাস্তা কাউকে পাইলে কি নিচ্ছেন তাকে?
হ্যাঁ, কন্টিনিউ নিচ্ছি, 3-4 দিনে 13-14 জন নিয়ে ফেলাইছি।
হ্যাঁ, নিচ্ছেন না? মাঝখানে তো আপনি বলছিলেন যে একটু অফ রাখবেন একটু।
হ্যাঁ, রাখছিলাম, কিন্তু পরে দেখি যে আমি চিন্তা করছি কি শোনেন, যেহেতু ডুবমু সব মিলেই ডুবি।
হ্যাঁ হ্যাঁ, হুম। মানে আল্লাহ আপনাকে অনেক বড় কলিজা দিছে, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
ডুববো যখন সব মিলে ডুবি।
আসসালামু আলাইকুম, আমি কাজী রিয়াজ রহমান, আমি মাস্তুল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং নির্বাহী পরিচালক। Milton Samadder ভাই আসলে আমাদের এই দেশের এই অবহেলিত এই বাবা মা, এই ছিন্ন মানুষ, এই এতিম বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা এবং বিকারগ্রস্ত মানুষদের জন্য যে কাজ করছে তা আসলে অত্যন্ত সাধুবাদ পাওয়ার যোগ্য। আসলে আমরাও রাস্তায় আমরা অনেক বাবা মা দেখি রাস্তায় ঘাটে পড়ে আছে, পচতেছে তাদের হাত পা বা মাথা, সেখান থেকে দেখা যাচ্ছে যে পোকাও তাদের খাচ্ছে। সেই অসহায় ব্যক্তিদের ধরতে কিন্তু আমরা খুব ভয় পাই এবং সে সকল অসহায় ব্যক্তিদের সম্পূর্ণ নিয়ে এসে সেবা দিয়ে তাদের সুস্থ করছে কিন্তু আমাদের এই Milton Samadder ভাই। তো আসলে Milton Samadder ভাইকে সারা বাংলাদেশবাসীর পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যে কাজ করছেন এক মহৎ কাজ করছেন, এক মহান কাজ করছেন। মাঝখানে তো আপনি বলছিলেন যে একটু অফ রাখবেন একটু।
হ্যাঁ, রাখছিলাম, কিন্তু পরে দেখি যে আমি চিন্তা করছি কি শোনেন, যেহেতু ডুবমু সব মিলেই ডুবি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। মানে আল্লাহ আপনাকে অনেক বড় কলিজা দিছে, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
ডুববো যখন সব মিলে ডুবি।
আল্লাহ আপনার সাথে আছেন, আল্লাহ আপনার সাথে আছেন এবং এই বাবা মা বাচ্চাদের উসিলায় আপনি ইনশাআল্লাহ অনেক দূর আগে যাবেন ইনশাআল্লাহ। আমরা আজকে Milton Samadder ভাইয়ের এই child and old age care আমরা দেখতে এসেছি। এখানে এসে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আপনার ছেলে যখন দোয়া করছে, আপনার ছেলে তো ফিরে আসছে। সারা বাংলাদেশের দোয়া ছিল আপনার ছেলের ওপরে। কাইন্দেন না, কাইন্দেন না। আরে আল্লাহ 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 আল্লাহ। আসলে দেখেন, আমরা সবাই একসময় বার্ধক্যে উপনীত হব। আজকে যদি আমাদেরকে যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের বাঁচিয়ে রাখে, দেখা যাবে যে 30 বছর পর কিন্তু আমরা সবাই কি বার্ধক্যে উপনীত হব। আমরা এই বৃদ্ধ বাবা মাদের দেখে আসলে সেই কথা মনে পড়ে যাচ্ছে যে আসলে আমি বৃদ্ধ হলে আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমাকে দেখবে, আসলে কেউ আমাকে দেখবে কিনা আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। আসলে পৃথিবীর আসলে কেউ কারো না, আসলে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন কি আর পরীক্ষা ফেলাবে আসলে এটা বলা খুবই মুশকিল। তো আসলে যে সকল অসহায় সুবিধা বঞ্চিত বাবা মা এবং সন্তানরা বাচ্চারা কষ্টে রয়েছে, তাদের কিন্তু এই Milton Samadder ভাই এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে নিয়ে আসছে। এবং আমরা এখানে দেখেছি প্রায় 170 জনের ওপরে বাবা মা এবং বাচ্চা এখানে রয়েছে এবং স্টাফ সহ প্রায় 220 জন। আমি দেখলাম যে একটা ওয়ার্ডে প্রায় 8 থেকে 10 জন বাবা মার জন্য কিন্তু একজন এমপ্লয়ি বা একজন কর্মী তাকে সেবা দিচ্ছে। এবং আমার খুব ভালো লাগলো যে এই কর্মীরা খুবই মানে আবেগে কাজ করছে এবং খুব মানে সৎভাবে কাজ করছে। আমি দেখলাম যে অনেক বাবা মা তারা আজকে এই বিছানায় তারা মলত্যাগ করছে, কারণ ওই বাবা মা যে হেঁটে যে বাথরুমে যাবে এই সামর্থ্যটুকু তার নাই, এই শক্তিটুকু তার নাই। এটা কি সেই জায়গা যেখানে আপনার খাবার ওই যে বানান যে?
এটা বাইরে
এই প্রতিটা কর্মী আমি দেখলাম যে তারা ভাত দিয়ে তরকারি দিয়ে মেখে এ বাবা মাদেরকে খাইয়ে দিচ্ছে, মাশাআল্লাহ। মানে আসলে এটা একটা দৃষ্টান্ত, একটা মানে নিদর্শন আমাদের সবার জন্য। এবং আমরা যারা আসলে ঢাকা থেকে বা সারা বাংলাদেশ থেকে এবং সারা বিশ্ব থেকে যে সকল মানুষরা আমরা এই Milton Samadder ভাইয়ের ভিডিওগুলো দেখি, আসলে এটা ভিডিওর থেকে অনেক বড় যখন আপনার চোখে দেখবেন। নিজের চোখে এসে আমি দেখলাম, প্রতিটা বাবা মার সাথে কথা বললাম, ওরা আলহামদুলিল্লাহ সবাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, মানে কারোর মধ্যে কোনো হতাশা চিহ্ন নেই। এবং দেখেন তারা আজকে রাস্তায় ছিল, তারা না খেয়েছিল, পচে গলে তাদের হাত পা মানে নষ্ট হয়ে যাচ্ছিল। সে সকল বৃদ্ধ বাবা মাদেরকে সন্তানদেরকে মিলন ভাই আজকে এখানে নিয়ে এসেছে এবং তাদেরকে সম্পূর্ণ সেবা দিচ্ছে। এ সেবা পেয়ে আমরা সত্য অনুপ্রাণিত এবং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা এই সকল বৃদ্ধ বা আমাদের পাশে দাঁড়াই। এবং মিল্টন ভাইকে আমি বলবো আপনি অসাধারণ কাজ করতেছেন ভাই, আমরা আপনার জন্য দোয়া করি, আপনার মাধ্যমে যেন বাংলাদেশে এই কষ্ট পাওয়া বাবা মা এবং সন্তানরা যেন উপকৃত হয়। এখানে মাত্র 60 টাকা দিয়ে একটা বাবার এক বেলার খাবার হচ্ছে, মাত্র 60 টাকা। যেখানে আমরা যদি আমার ফ্যামিলি মিলে যদি আমরা বাইরে যদি 6,000 টাকা খরচ করি 4-5 জন ফ্যামিলি মেম্বার খেতে, সেখানে 6,000 টাকা দিয়ে 100 জন বাবা মা খেতে পারতেছে, মাশাআল্লাহ। মানুষকে খাওয়ানো সবচেয়ে বড় একটা সাদাকা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন, পবিত্র কোরআন ইরশাদ করেছেন, বারবার করে বলেছেন তোমরা সাদাকা দাও, তোমরা দান করো, তোমরা মানুষকে অন্ন খাও। সেইভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনি আমাদের তার বান্দাদেরকে, তার উম্মতদেরকে উনি বলেছেন যে তোমরা দান সাদাকা করো, কারণ দান সাদাকা তোমাদের অহংকারকে দূর করবে এবং তোমরা কি পরবর্তী দুনিয়ার জন্য তোমরা রেডি হবা। তো আমি বলবো যে একটা উত্তম স্থান হচ্ছে এই Milton Samadder ভাইয়ের এই child and old age care. এখানে আপনারা ভালোভাবে দান করতে পারবেন, যে দানের মাধ্যমে এ বাবা মারা খেতে পারবে এবং শুধু খাওয়া না, এখানে তাদের চিকিৎসা, স্বাস্থ্য, মেডিকেল চেক আপ, তারপর খাবার সব কিছু এখান থেকে দেওয়া হচ্ছে। এবং এই বাবা মারা মৃত্যুর পরে কিন্তু তারা এখানে, আমি দেখেছি এখানে একটা কবরস্থান আছে, এই কবরস্থানে তাদের এখানে দাফন করা হয়। তো আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, মাত্র 60 টাকা দিয়ে আমরা এগিয়ে আসি একজন বৃদ্ধকে খাওয়ানোর জন্য। এই 60 টাকা আসলে আমাদের কাছে অনেক কিছুই না, কিন্তু এই 60 টাকা দিয়ে একজন বৃদ্ধ বাবা মা অনেক ভালো করে খেতে পারবে। এবং আসুন এই ভিডিওটি আমরা ছড়িয়ে দিই সবার কাছে।